আমরা প্রত্যেক দিন সকালবেলায় যে সুরা ইয়াসিন তেলাওয়াত করি, অনেকেই তেলাওয়াত করি, অনেকেই আমরা অলসতার দরুন করি না। যদি কোনো ব্যক্তি জানতো যে সূরা ইয়াসিনের এত ফজিলত, এত ফজিলত, তাহলে সে কোনো সময় সূরা ইয়াসিন তেলাওয়াত ছাড়ত না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ওই দিনের যত বড় বড় মুসিবত, যত বড় জরুরত, আল্লাহ তাআলা নিজ হাতে তার জরুরতকে মিটিয়ে দেন বলে সুবহানাল্লাহ। দেখেন, আমি একটা উদাহরণস্বরূপ বলি, ধরেন আজকে আপনি একটা চাকরির ইন্টারভিউ দিতে যাবেন, অথবা আপনার সন্তান একটা চাকরির ইন্টারভিউ দিতে যাবে, অথবা আপনার কোনো কাজে একটা মুসিবত আছে, অথবা আপনার ব্যবসায় কোনো একটা সমস্যা ঘটছে। এই যে যে সমস্যাগুলো, এই যে মুসিবতগুলো কোত্থেকে যে সহজ হয়ে যাবে আপনি টেরও পাইবেন না, যদি আপনি সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহ তাআলা সম্মান বৃদ্ধি করে দেন, সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, যদি তাকে কোনো বাদশাহ পর্যন্ত তাকে ভয় দেখায়, বাদশার ভয় পর্যন্ত তার থাকবে না। দেখেন, অনেক সময় আমরা সমাজের মধ্যে মেম্বার আমাদের ক্ষতি করার চেষ্টা করবে, চেয়ারম্যান চেষ্টা করবে, অনেক মাতব্বর চেষ্টা করবে, হয়তো সাংবাদিক আপনার পিছনে লেগে আছে, পুলিশ লেগে আছে, হয়তো এমপি সাহেব আপনার বিরুদ্ধে গিয়েছে। যত রকমের মাতব্বর হোক, যত বড় চাঁদাবাজ হোক, যত বড় সন্ত্রাস হোক, আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ কেউ কোনোভাবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এর নাম হলো সূরা ইয়াসিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইয়াসিনের আরও দুইটা নাম আছে, তার মধ্যে এক নাম হলো রাফিআ, আর একটা নাম হলো খাফেজা। রাফিআ অর্থ হলো যে মুমিন সূরা ইয়াসিন তেলাওয়াত করবে ওই মুমিনের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেবেন। আর খাফেজা অর্থ হলো যত বড় কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মাধ্যমেই লাঞ্ছিত করে তোলে বলে সুবহানাল্লাহ। অতএব যদি আমরা এই সূরা ইয়াসিন যদি কোনো অসুস্থ ব্যক্তি তেলাওয়াত করতে পারে, ওই অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে সূরা ইয়াসিনের ওসিলা, সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুমূর্ষু, একেবারে মৃত্যু শয্যায় শায়িত এমন ব্যক্তির পাশে তোমরা সূরা ইয়াসিন তেলাওয়াত করো, তালকিন দাও, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার জানটা একেবারে সহজভাবে নিয়ে নেবেন। অতএব তালকিন দেওয়া, সূরা ইয়াসিনের তালকিন দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দুনিয়ার থেকে চলে গেছে মুর্দা, যেই ব্যক্তি মুর্দা, দেখেন আমার মা দুনিয়ার থেকে চলে গেছে, না হয় আমাদের পিতা দুনিয়ার থেকে চলে গেছে, অথবা আমাদের দাদাদের মধ্যে কেউ, অথবা নানাদের মধ্যে কেউ, অথবা আত্মীয় স্বজনদের মধ্যে কেউ দুনিয়ার থেকে চলে গেছে, যারাই দুনিয়ার থেকে চলে গেছে, যে মুর্দা চলে গেছে, তাদের জন্য যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করি, আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের ওসিলায় তাদেরকে ক্ষমা করে দেবেন, তাদেরকে মাফ করে দেবেন। অতএব যদি পারি সূরা ইয়াসিন তেলাওয়াত করে যখন দোয়া করব, আল্লাহ তাআলা তাদেরকে তাদেরকে মাফ করে দেবেন, তাদেরকে জান্নাত দিয়ে দেবেন। অতএব আমরা বেশি বেশি সূরা ইয়াসিন তেলাওয়াত করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইয়াসিন যে তেলাওয়াত করে তার দিলের মধ্যে কোনো ভয় থাকতে পারে না। সূরা ইয়াসিন যে তেলাওয়াত করে তার দেহের মধ্যে শক্তি অর্জন হয়, তার ঈমান বৃদ্ধি পায়। এর নাম হলো সূরা ইয়াসিন। অতএব সকালবেলা যদি আমরা পারি সূরা ইয়াসিন তেলাওয়াত করব। আর এক হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সূরা ইয়াসিন তেলাওয়াত করে রাত্রিবেলা, যদি ওই রাত্রে ওই ব্যক্তি মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দান করে। সুবহানাল্লাহ। অতএব যদি আপনি শহীদি মর্যাদা লাভ করতে চান, তাহলে প্রত্যেক দিন সকালবেলা আপনাকে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে, রাত্রে তেলাওয়াত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা ইয়াসিনের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। বিশেষভাবে আমাদের সন্তান যারা আছে তাদেরকেও বলবো যে তাদেরকে আদেশ দেবো বাসায় গিয়ে যে তোমরা সূরা ইয়াসিন তেলাওয়াত করো। তাদেরকে বারবার বোঝানোর তারা যদি তারা তেলাওয়াত করে তারা উপকৃত হবে, এর ওসিলায় পিতা মাতা উপকৃত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।